Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন কটা হবে? ওই 11:30 মতন হবে। তো উঠলাম, উঠে যা যা হয় সেগুলো করলাম, আমার কাজগুলো সারলাম। সেরে মেয়ে সকালে ঠিক করে ব্রেকফাস্ট করেনি, খালি একটা কলা খেয়েছে। তাই এখন ছাদে একটা কলা নিয়ে এলাম আর ওকেও নিয়ে এলাম, একটু খানিকক্ষণ সময় কাটাই, খাক, পায়রা দেখে, টিয়া পাখি দেখে, তারপরে নিচে যাব। এই যে টুনটুনি পাখি, শুধু একটা কলা খেয়ে তাই আরেকটা কলা নিয়ে এলাম। ওই যে দেখছে ওখানে টিয়া পাখিটাকে স্নান করাচ্ছে, পায়রা ঠেরা এগুলো দেখছে আর খাচ্ছে। হ্যাঁ, পায়রা পিজেন, ওটাকে বলে পিজেন মা, পায়রাকে বলে পিজেন। ওই দেখ কাকও আসছে খেতে, দেখেছিস কি হাঁপু দিয়েছে, কাকও আসছে খেতে। এই কাকটা খেতে দেবে না পায়রাগুলোকে। না না মা, আমরা আরো পেছনে আসি, আসো এখানে আসো। Crystal, তোমার বানানা খেয়ে নেবে নালে। এখানে দাঁড়াও মামাম কাছে, ওরা দুষ্টু, তোমার বানানাটা খেয়ে নেবে নালে। ওই টিয়া পাখিটার খাবারগুলোকে বার করে দিয়েছে, আর কাকগুলো পায়রাগুলোকে খেতে দেবে না, কোথা থেকে এসে রাজত্ব। তো খেতে খেতে এগুলো দেখুক, একটু সময় কাটাই, তারপরে নিচে যাব। ঠিক আছে, পরে আসছি। কি রোদ, তাকানো যাচ্ছে না, রোদের তেজটা তেমন নেই কিন্তু তাকানো যাচ্ছে না। 2টো বাজতে 10 মিনিট বাকি। মেয়ের স্নান হয়ে গেছে, খাবে এখন। সেই সামনে এসেছিলাম, তারপরে আর সামনে আসতে পারিনি, ভালো লাগছে না আজকেও। এখন মেয়েটাকে খাওয়াবো, স্নান করে এলাম, তো লাঞ্চটা শেয়ার করি, তারপরে ওকে খেতে বসে। জানি না কি হয়েছে, ভাত আছে, এতে স্যালাড, এতে কি একটা ভাজি, মনে হয় লাউ ভাজি, এ মেয়ের জন্য পমফ্রেট মাছ ভাজা, এতে মেয়ের ভাত, আর এই যে পমফ্রেট মাছ দিয়ে ভিন্ডি আলু দিয়ে একটা তরকারি, হালকা মশলা। মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়াটা সারি। মন মেজাজ আজকেও পুরোটা ভালো নেই, তাই সকাল থেকে তেমন কিছু শেয়ার করতে পারিনি। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়াটা সারি, এবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
কি জানি খুব সুন্দর।
ব্যাগ নিয়ে আসবে সুজি মাসি।
সুজি মাসি ব্যাগ আনবে, তোমার জন্য কিনেছে, খুব সুন্দর।
সন্ধ্যেবেলা এখনো দাদু ওর জন্য একটা পট নিয়ে এলো আর একটা বোতল। ও ঘরে একটা বোতল আছে পিঙ্ক রঙের, এখানে আবার একটা অরেঞ্জ রঙের নিয়ে এলো। পটের কোনো দরকারই ছিল না, ও বাড়িতে দুটো পট পড়ে রয়েছে। এখানে একটা পট ছিল, একটা পটে নাকি বসবে, ও পটে বসে বসে পটি পরে, ডাইপার পরে থাকুক কি না থাকুক। আর একটা পটে ফোন রেখে দেখবে, পটে প্রেফার করে ফোন রেখে দেখতে, ওই জন্যে ওইটাতে বসতে চায় না, ফোন রেখে দেখে বলে, ওই জন্য একটাতে বসবে একটাতে দেখবে। চার চারটে পট হয়ে গেল, দুদিন পর আর পটিই করবে না পটে।
মা কোথায় নিয়ে এলাম, ভুলে নিয়ে চলে যাচ্ছি ওইদিকে।
খাওয়াবো সব নিয়ে বসেছি, গলার মধ্যে ঝুলিয়ে নিয়ে বসে রয়েছে। দুটো বোতল হয়ে গেল, বাড়িতে একটা পিঙ্ক কালার আছে, একই জিনিস পিঙ্ক কালারের, এখানে একটা কিনে আনলো। চার চারটে পট, কি হবে জানি না এত পট, দুদিন পর তার পটে পটিই করবে না, কোনো দরকারই ছিল না। ঠিক আছে, এখন 6টা বাজতে 5 মিনিট বাকি, তো মেয়েটাকে খাওয়াই। দেখো খালি মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ওর দাদু দিদন কোথায় নিয়ে যাবে ঘোরাতে। এই যে জুতো পরিয়ে দিয়েছি, বোতলটা নিয়ে যাবে, ছাড়বে না। আর এই জামাটা সে আমার দিদি দিয়েছিল নতুন। হ্যাঁ, প্যান্টটা উঠে যাচ্ছে কেন? প্যান্টগুলো সব ছোট হয়ে গেছে, এই বছরই লাস্ট, বাদ, পরের বছর ঘরে পরতে হবে। তো এটা ওর বড় মাসি দিয়েছিল এই জামাটা, তো এটাই পরিয়ে দিলাম, কারণ খুব একটা ঠান্ডা নেই।
আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াও দাঁড়াও, আমি ঢুকছি।
দেখি এদিকে তাকাও আমার দিকে,
আচ্ছা ঢুকছি, টাকা
ওইদিকে যাও, একটা ফটো তুলি।
ফটো তুলি, এটা এসে দেবো আমি।
ঘোরো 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 এদিকে।
সামনে ঘুরে তাকাও, হাসো।
হ্যাঁ, ওই বোতলটা ছাড়বে না, বোতল নিয়ে যাবে। তো এটা ওর মাসি দিয়েছিল, তো পরিয়ে দিলাম। ঠান্ডা চলে যাচ্ছে, হালকা ঠান্ডায় ঠিক আছে। আর চুল তো বাঁধতে দেবে না, স্কার্ফটা দিয়ে দেবো। চলো চলো, স্কার্ফটা নিয়ে যাও।
ওই দেখো
আপনি করে না, চুল নষ্ট করে দিচ্ছ কেন চুলটা?
সালমান খান হবে।
হ্যাঁ চলো,
এসো, স্ক্যাপ পরে নাও,
এ নাও জল নাও, না স্কার্ফ প্রয়োজনে পরাবে, নাহলে পরাবে না।
টাটা বাই।
এসো দাও,
টাটা সোনা, মা মা জান পাখি রে, জান পাখি।
চলো এসো।
যাও, দাঁড়াও,
তোমাকে ইয়ে করবো শনিবারে আবার আবার নজর
টাটা করে দাও মামিকে, টাটা করে দাও,
যা,
পাল্টাবো।
টাটা।
টাটা মা।
চলো একটু হাঁটিয়ে নিয়ে চলো সিঁড়ি অব্দি, তারপরে কোলে নিয়ে।
দাদা দাদা দাদা,
হ্যাঁ চলো। হ্যাঁ, নতুন জুতো, নতুন জামা।
নতুন জামা নতুন জুতো।
ঠিক আছে, ও একটু ঘুরে আসুক।
বাবা
সব তো নর্মাল কাপড়ই দেখলাম, এই কাঁচা পিঠে কোথাও থেকে ঘুরিয়ে আনবো।
পারবে না।
তো ঠিক আছে, পরে ফিরে আসছি, ফিরুক। এই যে দুষ্টুটা চলে এসেছে বোতল নিয়ে, কতগুলো ঠাকুর ভাসান দেখেছে, গির্জে নিয়ে গেছিল, দৌড়াদৌড়ি করে একটু খেলা করেছে। গির্জে বিয়ে বাড়ি হয়, সেই বিয়ে বাড়িতে ঢুকে যাচ্ছিল, অনেক কষ্ট করে নিয়ে এসছে। তারপর বাইরে রিক্সায় চড়বে, ওই আমি ওর বাবা আর ও যেতাম নিউ মার্কেটে রিক্সা করে, ওই রিক্সা দেখে রিক্সায় চড়বে, ফুচকালা দেখে ফুচকা খাবে, অনেক অত্যাচার করে তারপরে এসেছে। এই এলো 5 মিনিট আগে, কাপড় চেঞ্জ করে দিলাম। বোতল আর ছাড়ছে না, বোতল নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এখন আর লাল পট ভালো লাগছে না, এখন ওই নীল পট। মারে না দিদনকে, তাহলে কিন্তু দিদন পট নিয়ে চলে যাবে টিন টিন দাদার জন্য। নিয়ে যাও তো পটটা, টিন টিন দাদার জন্য নিয়ে যাও তো, দাদু এনে দিয়েছে, বোতলটাও নিয়ে যাও, ওই স্কুলে নিয়ে যাবে, এই বিপত্তে যাবে, এটা নিয়ে যাবে।
নিয়ে যাবো, সব নিয়ে চলে যাবো,
পালাচ্ছে নিয়ে। ও মা দিচ্ছে গো তোমাকে, ও মা কি সুন্দর দিল দিদনকে।
নিয়ে চলে যাবো।
নিয়ে যাবে মা, বোতল দেবে না, পটি দেবে? ও এটা দেবে না, শুধু পটিটা দেবে।
এর উপরে বস।
দুষ্টু বাচ্চা, ওই দে ওই দে ওই দে, কি খুশি।
নিজেরই লাগলো, নিজেরই লাগলো।
আহারে, বাইরে বেরোয় না তো, বেরোলে অনেক খুশি হয়, খুব দৌড়াদৌড়ি করে খেলা করেছে। বাবু ফেটে যাবে তো বোতলটা, তখন ভালো হবে, আর খেতে পারবি না। দুষ্টুমি বুদ্ধি,
উল্টো উল্টো এইভাবে মুখ বস, এইদিকে মুখ।
এই দুষ্টুমি বুদ্ধি। দিদন চেপে দিচ্ছে তো চটিটা। এখন 8:10, ওর ডিনারে অনেক দেরি আছে, এখন তরকারিগুলো ফুটানো হবে। ঠিক আছে, পরে ফিরে আসছি।
বল মিনতি কোথায়? মিনতি না।
10:30 বাজে।
হ্যাঁ মনে করছে
ওই যে ওটা খেলাও করছে, বলছে তো পটি করছি, জানি না সত্যি না মিথ্যে, একের সময় বসার জন্যও করে, কি করছে ওই জানে।
বসার জন্য পটি করে, সত্যি সত্যি দুষ্টু বুই পিলা হয়ে গেছে তো।
কারণ সকালে একবার করেছে, মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে জানি না।
দেখি তো দেখি,
দেখি গন্ধ আছে। না না,
গন্ধ তো বেরোচ্ছে না,
গন্ধ বেরোচ্ছে।
বুঝতে পারছি না, এমন চেপে বসে আছে, বুঝতে পারছি না।
না না, গন্ধ বেরোচ্ছে না, একটু বেরোবো।
আর করলে করবে না। বাবা, এ বাবা, এ বাবা, বন্ধ তো
না না, করছে না।
করছে না, কোনো গন্ধ নেই, করলে গন্ধ বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, একটু। হ্যাঁ হ্যাঁ, করছো।
ঠিক আছে, ব্লগটা আজকে এখানে শেষ করছি।
ঠিক আছে, করো।
আজকে গির্জে গিয়ে খুব মাস্তি করে এসেছে, বড় কম্পাউন্ড পেয়েছে, দৌড়া দৌড়ি লাফালাফি।
করো। আর কিরম চিল্লাচ্ছিল পাঁচিটা আবার থেকে থেকে।
আজকে সেরকম গির্জে ছিল না, আজকে তো বৃহস্পতিবার।
ফাদার নেমে আসতো, আমাদের বের করে দিত, যা চিল্লাচ্ছিল।
ওখানে গিয়ে চেঁচামেচি করছিল, বড় জায়গা পেয়েছে খালি, কেউ নেই, ও
ফাদার লিখে দিয়েছে নীরব, আর ও চিল্লাচ্ছিল।
বদমাশি করে তারপরে এসেছে। এখনো কটা অবধি করবে জানি না। হঠাৎ কথা বলতে বলতে দেখছি বিয়ে বাড়ি আসছে, বিয়ে বাড়িতে দেখতে গিয়ে দেখছি বৃষ্টি পড়ছে। দেখো না রাস্তাঘাট সব ভিজে, ঝিরঝির ঝিরঝিরিয়ে পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি।
গানও বাজছিল দেখেছো বিয়ে বাড়িতে, কি আস্তে আস্তে।
আজকের blog যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো।
চলো।
তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.